ভাই, একটা কথা ক্লিয়ার করে শুনে রাখো, 18 বছর পরে হাইট বাড়ানো মুভিজ আর ড্রামাতে হয়। রিয়েলিটি হইলো 18 পার হইলে হাইট আর ন্যাচারালি গ্রো করে না। বাট তুমি চাইলেই সিক্রেট কিছু ট্রিক্স ইউজ করে মানুষের চোখে 3 থেকে 4 ইঞ্চ লম্বা দেখাইতে পারবা। আমি হাইট বাড়ানো নিয়ে হাজারটা ভুয়া টিপস দেখছি ইউটিউব। স্ট্রেচিং করো, হ্যাঙ্গিং করো, এই করো, সেই করো। ভাই, রিয়েল লাইফে গ্রোথ প্লেটস বন্ধ হইলে হাইট আর বাড়ে না। কিন্তু ওই যে বললাম না, লম্বা ঠিকই দেখাইতে পারবা। আজকে আমি পিওর বাস্তব 100% ওয়ার্কিং মেথড বলতেছি, কোনো স্ক্যাম না, কোনো ফেক টিপস না। ফার্স্ট স্টেপ হইলো নিজের পশ্চার ঠিক কর। 90% ছেলে রং পশ্চারে থাকে, তাই তাদেরকে আরো শর্ট লাগে। ঠিক পশ্চার মানে হচ্ছে তোমার চেস্ট ওপেন থাকবে, শোল্ডার হালকা পিছনের দিকে থাকবে, চিন একটু উঁচু থাকবে আর স্পাইন একেবারে সোজা। ভাই, পশ্চার কতটা ম্যাটার করে জানো? আমার নিজের হাইট 5 ফিট 11, তবু অনেক আগে ভাবতো আমার একটা ফ্রেন্ড যার হাইট কিনা 5 ফিট 10, আমি তার থেকেও শর্ট। কারণটা ছিল এই পশ্চার একেবারে লুজ ছিল আর কুঁজো হয়ে হাঁটতাম। পরে যখন পশ্চার ঠিক করছি, সব চেঞ্জ হয়ে গেছে। আর একটা শর্টকাট বলি, ওয়াল মেথড ইউজ করো। দিনে 5 মিনিট দেয়ালে পিঠ, মাথা আর ব্যাক ঠেকায় দাঁড়াও। এক মাসে তোমার পশ্চার পুরা চেঞ্জ হয়ে যাবে, প্রমিস। নেক্সট স্টেপ ভাই, স্লিম হও। তুমি যদি ফ্যাট হও, অটোমেটিক্যালি তোমার হাইট কম দেখাবে। সিম্পল একটা লজিক, লিন বডি মানেই লঙ্গার অ্যাপিরিয়েন্স। তোমার যদি ভুঁড়ি থাকে, তোমার অনেক শর্ট লাগবে, ট্রাস্ট মি। তাই ক্লিন খাও, রেগুলার হালকা এক্সারসাইজ করো, ফ্যাট কমাও, লাইফ আপগ্রেড করো। এবার স্টেপ 3, Dressing tricks. Bro, এই ড্রেসিং ঠিক করলেই তুমি ভিজুয়ালি লম্বা। কুইক টিপস বলতেছি, শোনো। 1 নম্বরে মনোক্রোম আউটফিট পরো, মানে সেম কালারের জামা আর প্যান্ট। 2 নম্বরে ভার্টিক্যাল স্ট্রাইপের জামাগুলা পরার ট্রাই করো। এই ভার্টিক্যাল স্ট্রাইপ পরলে আরো লম্বা দেখাবা, আর অন্যদিকে হরিজন্টাল স্ট্রাইপ পরলে মোটা লাগবে, সো ওইটা বাদ দাও। নাম্বার 3, হাই রাইজ জিন্স পরো। প্যান্টস যদি তোমার বেলি বাটনের একটু উপরে থাকে, অটোমেটিক্যালি পা লম্বা দেখাবে। 4 নম্বরে শুজে স্লাইটলি হিল রাখো, 1 ইঞ্চ হিলওয়ালা স্নিকার্স গুলা পরো। নাম্বার 5, স্লিম ফিট আউটফিট গুলা পরো। তোমার জামা আর প্যান্ট যেন বডি শেপ ফলো করে, ব্যাগি যেন না হয়। এবার স্টেপ নাম্বার 4, তোমার হেয়ার কাট। ভাই, শুধু জামা কাপড় না, তোমার মাথা আর মুখের গেমও ঠিক করতে হবে। হাই ভলিউম হেয়ার কাট রাখো, মানে উপরে ভলিউম থাকবে, সাইডে শর্ট বা ফেডেড রাখো। তো এই ভিডিওর এই চারটাই ট্রিক্স ছিল how to look tall. এই চারটা ট্রিক অবশ্যই ফলো করো, চেঞ্জ দেখবাই। ভাই, হাইট ন্যাচারালি বাড়ানো আসলে 18-র পরে পসিবল না, বাট লম্বা দেখানো 100% পসিবল। আজকের থেকে পশ্চার ঠিক করো, স্লিম বডি বানাও, স্মার্ট ক্লোথস পরো আর হেয়ার কাট ঠিক করো। ভিডিওটা যদি হেল্প করে, তাহলে একটা লাইক দাও আর কমেন্ট করে আমারে জানাও। Thanks for watching, love you, tata.